कुछ देशों द्वारा आतंकवाद का खुलेआम समर्थन हमें स्वीकार्य हो सकता है?
সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের 25তম সম্মেলনে প্রথমে ভারত, তারপরেই SCO গোষ্ঠীভুক্ত দেশগুলির কাছ থেকে সম্মিলিত ধাক্কা খেল পাকিস্তান। পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে বসিয়ে রেখে কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হানার তীব্র নিন্দা করল SCO। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাষণে যে কথা বলেছেন তার কয়েক মুহূর্ত পরেই ভারতের দাবিকে মান্যতা দিয়েছে SCO। SCOর গোষ্ঠীভুক্ত সদস্য দেশগুলি পেহেলগাঁওয়ের ঘটনায় মৃত ভুক্তভোগী পরিবারের প্রতি গভীর সহানুভূতি প্রকাশ করে। তারা এও বলেছে, এই জঙ্গি নাশকতার চক্রান্তকারী সংগঠক ও মদতদাতাদের বিচারের কাঠগড়ায় আনা জরুরি। SCO দেশগুলি সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদ ও উগ্রপন্থার বিরুদ্ধে তাদের দায়বদ্ধতার উপর জোরালো সিদ্ধান্ত নিয়েছে। SCO মোদির দাবিকে মান্যতা দিয়ে বলে, জঙ্গিদের কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। সোমবার SCOর 25তম সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী মোদি সম্মেলনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের উপস্থিতিতেই নাম না করে বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে কারো দুমুখ নীতি গ্রহণযোগ্য নয়।
आतंकवाद सिर्फ किसी देश की सुरक्षा ही नहीं, बल्कि पूरी मानवता के लिए एक साझा चुनौती है।
এবার মোদির সুরে মত দিয়েছে গোষ্ঠীভুক্ত দেশগুলিও। কূটনৈতিক দিক থেকে এটাকে ভারতের বিরাট জয় বলে মনে করছেন অনেকে। বিশেষত SCOর কথায় পাকিস্তানের মুখ পুড়ল, কারণ পাকিস্তান সেই রাষ্ট্র যারা কয়েক যুগ ধরে তাদের মাটিতে জঙ্গি সংগঠনগুলিকে আশ্রয় ও মদত দিয়ে চলেছে। SCOর সদস্য রাষ্ট্রগুলির মধ্যেও একটি হল পাকিস্তান এবং পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই সম্মেলন মঞ্চে সশরীরেই উপস্থিত ছিলেন। এই সম্মেলনে মোদি বলেন, পেহেলগাঁওয়ের জঙ্গি হামলা কেবলমাত্র ভারতের জন্য নয়, সব দেশ ও মানুষের জন্যই এটা একটা খোলাখুলি চ্যালেঞ্জ। যারাই মানবিকতায় বিশ্বাসী তাদের পক্ষেই সন্ত্রাসবাদীরা বিপজ্জনক। এই পরিস্থিতিতে একটি প্রশ্ন স্বাভাবিকভাবে উঠে আসছে যে সন্ত্রাসবাদকে কি মেনে নেওয়া যায়? কিছু নির্দিষ্ট দেশ দিনের পর দিন যে সন্ত্রাসবাদকে খোলাখুলি সমর্থন করে চলেছে তা কি মেনে নেওয়া যায়? সকলের উচিত যে কোনো রকমের যে কোনো রঙের সন্ত্রাসবাদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করা। মানবিক ধর্মের প্রতি এটাই কর্তব্য হওয়া উচিত বলেন নরেন্দ্র মোদী। তারপরেই সন্ত্রাসবাদী হামলার তীব্র নিন্দা জানালো সদস্য রাষ্ট্রগুলো। Bureau report, Samay Kolkata.